এই মুহূর্তে সবথেকে বড় যে ব্রেকিং নিউজ, পলিটেকনিকে ভর্তির জন্য যে Rank Card, সেই Rank Card প্রকাশ হয়ে গিয়েছে, এরকম একটা গুজব গতকাল রাত থেকে দেখা যাচ্ছে। গুজব বলাটা সত্যিই একদমই ভুল হবে, কারণ স্টুডেন্ট থেকে অভিভাবক নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছেন। তার খুব একটা সাধারণ সিম্পল প্রসেস, যখন আপনারা নিজেদের আইডি পাসওয়ার্ড দিয়ে পোর্টালে লগ ইন করছেন, আমার ডিসপ্লেতে যেটা প্রথম দেখতে পাচ্ছেন ছবিটা লেফট সাইডে, এই ছবিটা গতকাল রাত্রে রাত্রি বারোটা থেকে একটা দুটো পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টরা তাদের Rank Card ডাউনলোড করার জন্য অফিসিয়াল পোর্টালে ঢুকে আপনারা চেক করছিলেন, তখন দেখুন আপনাদেরকে এখানে যে এররটা শো করছিল সেটা হচ্ছে, বা যে অপশনটা আপনাদের শো করছিল প্রথম ছবিতে generated download rank card, but যখন স্টুডেন্ট এই জেনারেটেড ডাউনলোড র্যাঙ্ক কার্ডে ক্লিক করছিল তখন নো ডেটা ফাউন্ড বা নো Rank Card জেনারেটেড এই এররটা শো করছিল। বহু স্টুডেন্ট মজার ছলে বলছে আমার সাতশো আশি র্যাঙ্ক হয়েছে, কেউ বলছে আমার আঠেরোশো র্যাঙ্ক হয়েছে, কেউ তো গালিগালাজ পর্যন্ত দিতে নেমে এসেছে। তো নিজেদের পরিচয় বা নিজেদের ব্যবহারটা সংযত রাখো, ভুল তথ্য এই চ্যানেল থেকে প্রকাশ করা হয় না। আজকে যে ব্রেকিং নিউজটা তোমাদের সবার মধ্যে শেয়ার করা হচ্ছে সেটা রাইট সাইডের যে ইমেজটা পুনরায় তোমরা দেখতে পাচ্ছ, এই ইমেজটাতে তোমরা দেখতে পাবে মেরিট লিস্ট not publish, অর্থাৎ মেধা তালিকা এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। স্বভাবতই একটা নিশ্চিন্তে তোমরা থাকতে পারো যে এখনো পর্যন্ত যে Rank Card, সেই র্যাঙ্ক কার্ডটা প্রকাশ করা হয়নি। আজকে রবিবার, আপনারা সকলেই এই ভিডিওটি দেখছেন, সকলকে অনুরোধ করা হবে এই ভিডিওর ডেসক্রিপশনে একটি গুগল ফর্ম পাবেন, সেই ফর্মটি আপনারা ফিল আপ করুন। অভিভাবক থেকে স্টুডেন্ট তোমরা যারা এই ভিডিও দেখছো তোমরা সেই ফর্মটি ফিল আপ করতে পারো। তারপর তোমার কতটা র্যাঙ্ক হলে বা কিরকম নাম্বার থাকলে তুমি কিরকম র্যাঙ্ক আসতে পারে বা কোন কলেজে পেতে পারো সেটা তুমি গাইডেন্স পাবে। এর সাথে সাথেই জানাতে চাইছি, মঙ্গলবারের মধ্যে যেটা প্রিভিয়াস আপডেট ভিডিওতে জানানো হয়েছিল, মঙ্গলবারের মধ্যে তোমরা তোমাদের Rank Card ডাউনলোড করতে পারবে এবং Rank Card ডাউনলোড করার পর তোমরা নেক্সট যা যা স্টেপ আছে সেই সমস্ত স্টেপ তোমরা করতে পারবে। তো আপাতত প্রত্যেকটি স্টুডেন্টকে আমরা বলবো যে ভিডিও ডেসক্রিপশনে যাও, গুগল ফর্মটা ফিল আপ করো। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভবিষ্যতের আপডেটগুলি জানার জন্য। আর আপাতত একটা জিনিস নিশ্চিন্তে থাকো সকলেই, Rank Card এখনো পর্যন্ত পাবলিশ হয়নি। Rank Card পাবলিশ হবে আজকে রবিবার, আজকে কোনো Rank Card পাবলিশ হবে না। মঙ্গলবারের মধ্যে তোমরা তোমাদের Rank Card ডাউনলোড করতে পারবে। তারপর উইদিন টেন ডেজে তোমাদের যে কাউন্সিলিং এবং ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হবে। পরবর্তী ইনফরমেশন নিয়ে ভিডিও খুব শীঘ্রই তোমাদের সকলের সামনে নিয়ে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দিন, আপনারা অভিভাবকরা এবং স্টুডেন্ট তোমরা শেয়ার করো বন্ধুদের মধ্যে। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম কমিউনিটিতে জয়েন হয়ে যাও ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে। ধন্যবাদ।